ঠিক না কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বনে রা ধরসিতা হই রাতে জবনের স্বার্থ কথা খুঁজিবে সকল ব্যথা জবনের স্বার্থ কথা খুঁজিবে সকল ব্যথা আর যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে আর যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে না ছাত্র বিদ্যা শিখের যদি না করতে পারি শোষণ জহি সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি

এই বাংলাদেশ থাকবে না ইতি ইতি কথা আর আমার দাদার দেশে কত প্রপাগান্ডা চালালো এই দেশে নাকি হিন্দু নির্যাতন হচ্ছে এই দেশে নাকি মুসলমানরা হিন্দুদের আগারে কিনছে কোন জায়গায় ঘটছে না ওই দেশে প্রচার হচ্ছে এটা জানেন কি পাঁচ সাত আবালা ঢাকা

আল্লাহাম খুনের মধ্যে পড়ে গেল সেখান থেকে মুক্তি পাইলো তারপরে কম ছিলাম আরে শেয়ার বাজার হয়ে গেল সবাই জোরে জোরে বলেন সুবাহ আল্লাহ এই বাবা বড়

গৌরব গোবিন্দ হারাই গেল সেই চলে গেলো কোথায় এখনো দেখা মিলল না অনেকের তো মাঝে মাঝে দেখা যায় আমেরিকায় মাঝে মাঝে দেখা যায় লন্ডনে

পড়েছে না পড়ে নাই ওখানে যে অং শান্তি নম নম কত কি করে ফেললো কত উদারতা আমরা দেখালাম যে ওখানে যে অং শান্তি নম নম পড়ে দিলাম এরপরে যখন তাদের সেই অপপ্রচার হয় এরা সাংবাদিক না এরা মূলত অর্থই হলো সাংবাদিক নামের কোলাঙ্গা ঠিক না বেঠা

তাদের গায়ে যাবে তারা ভারতের বসবাস করবে কিন্তু প্রকৃত অর্থে সুতার মধ্যে চলে রাখবে আরেকটা কথা শুনতে বলে রাখি ভাই রামার যারা মনে করেন স্বাধীনতা এসেছে পাঁচ তারিখে আমি বলি এখনো স্বাধীনতা আসে নাই এই বাংলার জমিন এখনো স্বাধীন হয় নাই এই আল্লাহর জমিন এখনো স্বাধীন হয় নাই পাঁচ তারিখে স্বাধীনতা আসে বরং পাঁচ তারিখে স্বাধীনতা কেমন করে আনতে হয় সেই রাস্তাটা তো দিয়ে দিয়ে গেছে বলে ঠিক না স্বাধীনতা হবে সেই দিন যেদিন এই বাংলার আকাশে কালেমার স্বাধীন হবে সেই দিন যেদিন বাংলাদেশের সংসদে আল্লাহর কুরআনটা বসানো হবে আল্লাহর কুরআনের আইন দিয়ে যদি এই দেশ পরিচালিত হবে সেই দিন প্রকৃত অর্থে দেশটা স্বাধীনতা পাবে não কিভাবে আনতে হয় সেই রাস্তা দেখিয়ে দিয়েছে আমার আমি আমার শান্ত আমার বুদ্ধ আমার ইয়ানি তারা দেখিয়েছে যে রাস্তা ছাড়া যাবে না বরং সামনে কুলেটের সামনে বন্দুকের সামনে কুলির সামনে পক্ষ পাতে যেতে হবে চালিমের কুলি আমাদের পক্ষ ছেদ করে পিছন দিয়ে বের হয়ে যেতে পারে আমাদের রক্ত জমিনে পড়তে পারে জমিন ফেসে যেতে পারে সেই রক্তের সাগরে ছাতার কাটা লাগতে পারে ছাতার কেটে

কুরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে প্রভু হবে না আপোষ কুরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে প্রভু হবে না আপোষ জেলজুলুম বলে ওহাবী জেলজুলুম বলে ওহাবী কাছে তো বরাবরই দোষ আমাদের রাবের কাছে রাবনের দোষ মহা প্রভুর কাছে রাবনের দোষ কুরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে প্রভু হবে না

কোরানের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন পেটিকারা হাতে রেখে হাত ছন্দে দিয়ে যাবে দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন পেটিকারা হাতে রেখে হাত দিয়ে যাবে

আমারের রবের কাছে রবনের দোষ মহান প্রভুর কাছে রবনের দোষ কোরআনের সাথে যারা করবে দণ্ড তাদের সাথে প্রভু হবে না আপস করা যাবে যদি আমাদের বাবা হয় যদি আমাদের দাদা হয় যদি আমাদের নানা হয় যদি আমাদের আপন জন হয় কোরআনের সাথে যারা দণ্ড করবে তাদের সাথে আপস করা যাবে না পবিত্র কোরআন দিলেন এই সমাজে শান্তির জন্য বগু আমার ভাইয়েরা চোর যদি চুরি করে তার শাস্তিটা কি হাত কেটে দাও আমি যদি আমার নিয়ে এসে চুরি করবেন না

দুর্নীতি করেছে চুরি করেছে ডাকাতি করেছে আমার বলে পুকুর চুরি পুকুর চুরি হয় নাই